তা নিয়ে মোটামুটি একটা গভীর বিশ্লেষণাত্মক প্রতিবেদন প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম দ্য গার্ডিয়ানে। দর্শক, এই প্রতিবেদনটি অনেক দীর্ঘ, শুধু জিস্টটুকু আপনাদের সামনে তুলে ধরি এবং আমরা বোধহয় সবাই মেলানোর চেষ্টা করব ডক্টর মোহাম্মদ ইউনূস কোন অবস্থায় আছেন, কোন দিকে যাচ্ছেন, কি তার ভবিষ্যৎ। দ্য গার্ডিয়ানে প্রথমেই উল্লেখ করা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ব্যাপকভাবে সম্মানিত হলেও তার শাসন ক্ষমতা এবং যে সংস্কারের মূলা ঝুলিয়ে রাখা হয়েছে জাতির সামনে, তার গতি নিয়ে প্রশ্ন উঠেছে। The guardian নিজে এই মন্তব্য করছে। গার্ডিয়ানের প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সোমবার 10 মার্চ এবং সেখানে এটি স্পষ্ট করে বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি থেকে শুরু করে নিষিদ্ধ সংগঠনগুলোর কর্মকাণ্ড কোন অবস্থায় পৌঁছেছে সেটির উপরেই অনেক বেশি জোর দেওয়া হয়েছে। এখানে অর্থনীতি, সামাজিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি, ভারত এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক, অনেক বিষয় উঠে এসেছে। মূল যে বিষয়টি সব শেষে যেটি আনা হয়েছে আমি সেটি প্রথমে উল্লেখ করছি যে ভারত সরকারি ইউনূসের জন্য একমাত্র সমস্যা নয়, ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে ফেরাও তার জন্য একটা খারাপ খবর নিঃসন্দেহে। বাইডেন প্রশাসন ইউনূসের সবচেয়ে বড় সমর্থক ছিল, সেটি অর্থনৈতিক দিক থেকে এবং রাজনৈতিক দিক থেকে, দুই দিক থেকে। তবে একটা প্রশ্ন এখানে তোলা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প আসলে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কতটুকু তিনি সামনে এগোবেন, সেই সম্ভাবনা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। তবে এটি প্রশ্ন হলেও অনেক দিক থেকে তো আমরা ইঙ্গিত পাচ্ছি যে ভারত কিভাবে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশের বিষয়ে ইনভলভ করার চেষ্টা করছে এবং তিনি কতটা এগোতে পারেন তার নানান ধরনের খবর আমরা জানতে পারছি। এবং একথাও বলা হয়েছে ডোনাল্ড ট্রাম্প যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সুখকর কোনো ব্যক্তি নন, সেই জায়গা থেকে ডোনাল্ড ট্রাম্পকে হাতে নিতে মার্কিন প্রেসিডেন্টের খুব ঘনিষ্ঠ যে ব্যবসায়ী মার্কিন ধনকুবের ইলন মাস্ককে তিনি হাতে রাখতে চাইছেন। হাতে নিতে তিনি তার স্টারলিংক যে ইন্টারনেট পরিষেবা সেটি বাংলাদেশে আনতে চাচ্ছেন, তাকে ব্যবসার সুযোগ সুবিধা করে দিতে চাচ্ছেন। আর এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘুরে ফিরে সব কিছুর জন্য একমাত্র দায় চাপানোর চেষ্টা Sheikh Hasina র উপরে। তিনি বলছেন যে Sheikh Hasina দেশকে সম্পূর্ণ একটা ধ্বংসপ্রাপ্ত দেশে পরিণত করেছিলেন, তিনি গাজার সঙ্গে পরিণত করেছেন। ফিলিস্তিনের গাজা যে একটা ধ্বংসপ্রাপ্ত শহর, সেটির সঙ্গে তিনি তুলনা করেছেন। তিনি এও মন্তব্য করেছেন যে এখানে শুধু ভবন নয়, পুরো প্রতিষ্ঠান, নীতি, মানুষ এবং আন্তর্জাতিক সম্পর্ক সব ধ্বংস করে ফেলা হয়েছে এবং যাবতীয় যা কিছু আছে, বর্তমানেও যা কিছু চলছে, কোনো দায়ভার তিনি নিতে চান না। কিন্তু the guardian তার বিশ্লেষণ ঠিকই তার জায়গা থেকে করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা বলতে গিয়ে গার্ডিয়ানের মন্তব্য হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রধান উপদেষ্টা দায়িত্ব নিলেন তখন অনেকেরই ধারণা ছিল দেশকে একটা নতুন যুগের সূচনায় তিনি নিয়ে যাবেন, কিন্তু মানুষ হতাশ হয়েছে, মানুষের মধ্যে এখন ক্ষোভ, সেই বিষয়গুলো এখানে তুলে আনা হয়েছে। তিনি যে বলছেন 2025-এর ডিসেম্বর থেকে 2026-এর মার্চের মধ্যে নির্বাচন হতে পারে, সেটি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে দ্য গার্ডিয়ানে। এখানে বলা হচ্ছে ঢাকা শহরের দিকে বা ঢাকা শহরে হাঁটলে মনে হয় না যে দেশ কোনো স্থির অবস্থায় পৌঁছেছে এবং স্পষ্ট এটি নানান দিক থেকে চোখে পড়ে ভয়ঙ্কর একটা অস্থির অবস্থার মধ্যে পুরো দেশ রয়েছে। নিরাপত্তা ব্যবস্থা দ্রুত অবনতি ঘটছে, ঢাকার রাস্তায় গুন্ডা বাহিনী অপরাধ বেড়েছে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে হয়রানি বেড়েছে। ডক্টর ইউনূসের দাবি যে Sheikh Hasina র শাসনামলের তুলনায় রাস্তাগুলো কম নিরাপদ। Sheikh Hasina র শাসনামলের চেয়ে সামাজিক নিরাপত্তা বা অন্যান্য নিরাপত্তা যে ভয়ঙ্কর অবস্থায় গেছে, তিনি কোনো অবস্থাতে তা স্বীকার করতে চান না। তিনি বলেন, এর আগেও তো তিনি সম্ভবত বিবিসিতে বলেছেন যে অপরাধের মাত্রা বাড়েনি। ঠিক গার্ডিয়ানকেও তিনি একই সুরে কথা বলার চেষ্টা করেছেন গার্ডিয়ানের সাংবাদিকদের কাছে। তবে গার্ডিয়ান বলছে, dr.Yunus যাই বলুন না কেন, অনেককে সতর্ক করছেন যে দেশের নিরাপত্তা পরিস্থিতি তার সরকারের নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। এবং এখানে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে নাহিদ ইসলাম যে বক্তব্যটি দিয়েছিলেন, দেশের যে বর্তমান আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি তাতে করে 2025-এর ডিসেম্বরে নির্বাচন করা সম্ভব নয়, তার সেই বক্তব্যটাই এখানে কোট করা হয়েছে। যদিও নাহিদ ইসলাম তার সেই বক্তব্যে আপত্তি জানিয়েছেন যে তাকে মিসকোট করেছে রয়টার্স। আমি এর আগে বলেছিলাম যে পারলে নাহিদ ইসলাম চ্যালেঞ্জ করুক, রিজয়েন্ডার দিক। প্রচন্ড সমালোচনার মুখে নাহিদ ইসলাম তার বক্তব্য উল্টে দেওয়ার চেষ্টা করতে লাগলেন, কিন্তু তার তো সাহস নেই যে তিনি কথা বলেননি। এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে পুঁজি করে নির্বাচন পিছানোর একটা টার্গেট বিশেষ মহলে রয়েছে, সেটাও আমরা জানি। যাই হোক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রসঙ্গে এখানে আনা হয়েছে। সেনাপ্রধান গত 25শে ফেব্রুয়ারি তিনি যে বক্তব্যটি দিয়েছিলেন যে অরাজকতার অবস্থায় রয়েছে দেশ এবং যদি অস্থিরতা অব্যাহত থাকে তাহলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে।
সেই জায়গা থেকে অনেকেই বিবিসি সহ আরো অনেক গণমাধ্যম থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের এই বক্তব্যের মধ্য দিয়ে কি ফুটে ওঠে। তিনি অ্যাভয়েড করার চেষ্টা করেছেন এবং কখনো কোনো কোনো গণমাধ্যমকে তিনি উত্তর দিতে চাননি। একটা পর্যায়ে তিনি বলেছেন খুব ভালো সম্পর্ক রয়েছে সেনাবাহিনীর সঙ্গে। তবে গার্ডিয়ান বলছে যে কেউ কেউ জেনারেল ওয়াকারের কথাকে ইউনূসের নেতৃত্বের প্রতি কঠোর সমালোচনা, এমনকি সামরিক হস্তক্ষেপের ইঙ্গিত হিসেবেও দেখছেন। এটি যার যার বিশ্লেষণ থেকে উঠে আসতেই পারে এবং তা নিয়ে তো নানান ধরনের আলোচনা, সমালোচনা, বিতর্ক রয়েছেই। এবং ঘুরে ফিরে আবারও গার্ডিয়ান বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সব সমস্যাকে Sheikh Hasina র শাসনের ফলাফল হিসেবে দেখতে চান। Sheikh Hasina র শাসন কোনো সরকার ছিল না, কোনো ধরনের কোনো প্রশাসন ছিল না, এটি ছিল স্রেফ একটি ডাকাতের পরিবার। যতই যাই বলুন না কেন dr.Yunus, গার্ডিয়ান আবারও বলছে ডক্টর ইউনূসের এই 7 মাসের মধ্যে কট্টর ইসলামপন্থী ধর্মীয় ডানপন্থার উত্থান রোধে dr.Yunus যথাযথ পদক্ষেপ নেননি। কোথাও বা একটা প্রচ্ছন্ন সমর্থন হয়তো দেখা গেছে, এটা আরো অনেকে বলছেন। এবং নিষিদ্ধ ঘোষিত ইসলামী জঙ্গি সংগঠনগুলো যে মাথাচাড়া দিয়ে উঠেছে সে কথাও the guardian মনে করে দিয়েছে। এবং গত শুক্রবার বায়তুল মোকাররমের সামনে থেকে নিষিদ্ধ ঘোষিত যে সংগঠনটি হিজবুত তাহরির যে কর্মসূচি, হাজার হাজার মানুষের জমায়েত, সেই জমায়েতের উপরে পুলিশের যে মৃদু অ্যাকশন, কিছু মানুষকে আটক করা, সেটিকে তো অনেকেই বলছেন, অনেক বিশ্লেষক, এটা স্রেফ পশ্চিমা বিশ্বকে দেখানো, শো অফ করা যে না আমরা এগুলো প্রতিহত করার চেষ্টা করছি। কিন্তু the guardian যেভাবে মোটামুটি তার বিশ্লেষণের চোখ থেকে যা কিছু তুলে এনেছে, আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটা পড়তে পারেন, দেখতে পারেন যে কোথায় অসঙ্গতি। আমার চোখে খুব একটা অসঙ্গতি ধরা পড়েনি। এবং অবশ্যই কথা স্বীকার করতে হয় যে Sheikh Hasina র সময় প্রশাসনিক যে অবস্থা, দুর্নীতি, সেগুলো তো সীমা ছাড়িয়ে গিয়েছিল, এই কথা আমরা কেউ অস্বীকার করি না। দ্য গার্ডিয়ানও সে কথা লুকায়নি। আল্লাহ হাফিজ।